রাতের বেলা চলে আসলাম আমরা ঘুরতে। এখন আমরা কোথায় যাওয়া যায় ভাবছি। এখন ওই যে দূরে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, এটা যাবা?
প্লাটিনাম পার্ক। মেয়েরা যেহেতু নাই, চলো আজকে আমরা এটাতে খাওয়া দাওয়া করি। আর এটার টেস্টটা কিরকম আমরা একটুখানি বুঝলে পরে মেয়েদেরকে নিয়ে আসা যাবে। তো আজকে প্রথমবারের মতো আমরা দুজনই যাই, চলো।
আচ্ছা, এটা অবশ্য প্লাটিনাম পার্ক রেস্টুরেন্ট। আমরা একটু দেখি দূর থেকে প্লাটিনাম পার্ক রেস্টুরেন্টটা। এটা লেকের পাড়ে, হাতিরঝিলের কোনায়, গুলশানে।
চলো তাহলে যাওয়া যাক।
হ্যাঁ,
চলো যাওয়া যাক প্লাটিনামে।
চলো তাহলে।
আপনারাও আসেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। এই ভিডিওটি হলো 5ই জুনে ধারণ করা। ওই দিন আমার শুভ জন্মদিন ছিল, আর জন্মদিন উপলক্ষে আপনাদের ভাইয়া আমাকে নিয়ে আসলো রাতের ডিনার করতে। অবশ্য আগে থেকে প্ল্যান ছিল মেয়েদেরকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করব, আর পরে রাতে ডিনার করব। কিন্তু কন্যারা এখন বড় হয়ে গেছে, তাদের পড়ালেখার চাপ বেশি, আর বিশেষ করে রাহা যেহেতু এবার এইচএসসি পরীক্ষার্থী, তাই রাহার হাতে খুবই সময় কম। তো দুজনের একজনও রাজি হলো না, যার কারণে সারাদিন আর কোথাও বের হলাম না। রাতের বেলা আপনাদের ভাইয়া বলল, চলো আমরা দুজন কোথা থেকে একটু ঘুরে আসি। আর কন্যাদের দাবি ছিল তারা রাতের বেলা ফ্রাইড রাইস খাবে। তারা অবশ্য বলেছিল আমাকে রান্না করার জন্য, কিন্তু এই গরমের মধ্যে আর আমার রান্না করতে ইচ্ছে করলো না। তাই আপনাদের ভাইয়াকে বললাম, চলো আমরা দুজন খেয়ে আসি আর কন্যাদের জন্য নিয়ে আসি। তো খুব বেশি দূরে কোথাও আমরা গেলাম না, আমরা এই যে হাতির ঝিলের যে লেক, এই লেকের উপরেই, পানির উপরেই একটা রেস্টুরেন্ট ছিল, যার নাম হচ্ছে প্লাটিনাম পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখানেই চলে এলাম। এমনিতে আসা যাওয়ার পথে এই রেস্টুরেন্টটা প্রায় চোখে পড়ে, কিন্তু কখনো এখানে এসে খাওয়া হয়নি। তো আজকে যেহেতু হাতে সময় কম, রাত হয়ে গেছে, দূরে কোথাও তো যাওয়ার চিন্তা ভাবনাই করতে পারলাম না। তো আপনাদের ভাইয়া আমাকে এখানে নিয়ে আসলো। দূর থেকে যখন এই রেস্টুরেন্টটা চোখে পড়তো, এই লাইটিং আলোকসজ্জাগুলো দেখে ভীষণ ভালো লাগতো। তো আজকে আপনাদের ভাইয়া বলল, চলো ভিতরে যেয়ে দেখি এর পরিবেশটা কেমন। এর ভেতরে এসে আমার তো অনেক ভালো লাগলো। ছোট্ট একটা পরিসরে কিন্তু অসম্ভব সুন্দর। এই ভবনটা হচ্ছে দোতলা, ভিতরে এসি দেওয়া কিছু কক্ষ আছে, সেখানে খুব সুন্দর করে মনোরম একটা পরিবেশ, আর বাইরেও ছিল অসম্ভব সুন্দর পরিবেশ। আর এর রুফটপটাও অসাধারণ করে সাজানো ছিল।
আমি আবার সিঁড়ি দিয়ে একটু উপরেও যাচ্ছি। পাশেই হচ্ছে রাস্তা, গাড়ি চলাচল করছে এবং হাতির ঝিলের যে লেকের পানি ওইগুলো দেখা যাচ্ছে। তো এখন আমি রুফটপে চলে এলাম। এখান থেকে আমি রাস্তা দেখছি, হাতির ঝিলের বিশাল পানি দেখতে পাচ্ছি। এই রুফটপটাও অনেক সুন্দর করে সাজানো। তবে একটা প্রবলেম হচ্ছিল, এখন যেহেতু অনেক গরম, এখানে এসে আমার অনেক গরম লাগছিল। গরমের দিন না হলে আমি এই রুফটপেই বসে খাবার খেতাম। শুধু রুফটপ না, এই যে রেস্টুরেন্টটা এর চারপাশটা অনেক সুন্দর করে সাজানো গুছানো, কিন্তু এসি শুধুমাত্র ভিতরের কক্ষে থাকার কারণে আমি আর বাইরে বেশিক্ষণ সময় অপেক্ষা করলাম না। ঘুরে ফিরে রুফটপ এবং আশেপাশে সব জায়গা দেখলাম। লেকের পাশেও কিছু ছোট ছোট বসার জায়গা ছিল, সেখানে অবশ্য মোটামুটি অনেক লোকজনও ছিল, যেহেতু পানির কাছে সবাই এরকম পরিবেশটাই পছন্দ করে। আমারও এরকম পরিবেশ অনেক পছন্দ। তবে আজকে আমার অনেক গরম লাগছিল, তাই আর বাইরে বসার সাহস করতে পারলাম না। তো আমি রুফটপটা ঘুরে ফিরে দেখলাম, আশেপাশের পরিবেশটাও দেখলাম। এরপরে আমি আবার নিচে চলে যাচ্ছি। ভীষণ ভালো লাগছে এই হাতির ঝিলের পানির উপরের প্লাটিনাম পার্কটি। এমনিতেই পানি আমার অনেক পছন্দ, আর এরকম পানির পাশে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আমি আসলে বলে ভাষায় বোঝাতে পারছি না। আর আপনাদের ভাইয়াকে অনেক অনেক thank you দিলাম আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য।
একটা অসম্ভব সুন্দর জায়গায় আসছি আমরা।
আসলে অনেক সুন্দর,
এখানে পথ চলার সময় অনেক সময় দেখি, বাট কখনো ঢুকি নাই। বাট এটা গুলশানের লেকের পাড়ে পার্ক রেস্টুরেন্ট। আজকে আপনাদের শাহানাপুর শুভ জন্মদিন। আমি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে নিয়ে আসছি। ও ভাবতেও পারে না আমি কোথায় নিয়ে আসবো, বাট আমি নিয়ে এসেছি। তোমার কি জায়গাটা পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে। এমনিতেই তো পানি আমার পছন্দ, তার মধ্যে এই রেস্টুরেন্টটা হচ্ছে পানির কাছে, এজন্য আরো বেশি ভালো লাগতেছে।
এখন পানির কাছে বসে বসে আমরা, তুমি ইচ্ছা করলে এখানে সুন্দর সুন্দর ইয়ে আছে, এখানেও খেতে পারো, অথবা ভিতরে গরম যেহেতু, ভিতরের লোকটাও অনেক সুন্দর, ওখানেও খাওয়া যাবে। দুঃখের বিষয় হলো এটা যে আমার দুই মেয়েকে নিয়ে আজকে প্রোগ্রামটা ছিল, কিন্তু রিদির টিউশনি এবং রাহার কোচিং থাকার কারণে আমরা সেটা পারলাম না। ওরা বলল যে তোমরা যাও এবং আমাদের জন্য কিছু খাবার নিয়ে এসো।
মেয়েরা ফ্রাইড রাইস খাবে, তাদের জন্য পার্সেল নিয়ে যাব, আর আমরা দুজন আজকে বার্থডে সেলিব্রেট করব।
তো চলুন দর্শক, এতক্ষণ আপনাদের বাইরের লোকটা দেখালাম, আমরা এখন একটু ভিতরে যাই। এমন সুন্দর জায়গাটা, এই লবিতে বসে যদি আপনি অবকাশ যাপন করেন বা আপনি কিছু খানা খান, দেখবেন পাশেই পানি ছালছাল করে, এটা দেখতে বেশ ভালোই লাগে।
হাতির ঝিলের পানি এগুলা।
ডেকোরেশনটাও অনেক সুন্দর। আসো তাহলে আমরা ভিতরে যাই।
প্রচুর গরম, এই জন্য আমরা ভিতরে চলে যেতেছি।
এটা হলো আমাদের রেস্টুরেন্টের ভিতরের লোকটা। বেশি বড় না, বাট ছোটোর ভিতরে অনেক সিমসাম এবং অনেক লুক্রেটিভ।
রেস্টুরেন্টে এসেই প্রথমেই আমরা খাবার অর্ডার করেছিলাম, আর আমাদের খাবারটা রেডি হতে হতে আমরা পুরো রেস্টুরেন্টটার চারপাশে এবং রুফটপটা ঘুরে এলাম। এরই মধ্যে আমাদের খাবারও কমপ্লিট। তো আমরা অর্ডার করেছিলাম soup, special chicken Thai soup, আর ছিল স্পেশাল অন্থন। আমার আবার স্যুপটা অনেক পছন্দ, স্যুপ হলে আমার আর কিচ্ছু চাই না। আপনাদের ভাইয়ার আবার এই স্পেশাল অন্থনটা পছন্দ। যাই হোক, গরম গরম খাবারটা খাচ্ছি। মেয়েদেরকেও অনেক মিস করছি, মেয়েরা আসলে খুবই ব্যস্ত, তাই আমাদের সাথে আজকে অ্যাটেন্ড করতে পারেনি। তবে ওদেরকে নিয়ে আসলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, দুই কন্যার জন্য তো পার্সেল নিয়েই যাব। তো এখানকার খাবারটা কিন্তু ভীষণ মজার ছিল। তো এই তো আপনাদের ভাইয়া আর আমি অনেক মজা করে স্যুপ আর অন্থন খাচ্ছি। স্যুপ অন্থন খাওয়া হলে এরপর চলে এলো পরবর্তী খাবার। এরপরে আমরা অর্ডার করেছিলাম fried rice, fried chicken, salad, spicy chicken with cashew nut, spring roll এবং ছিল ভেজিটেবল, সাথে ছিল চিকেন মোমো। তো এই মোমোটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, আর আমি তো স্যুপ খেয়েই একদম ওভারলোড হয়ে গেছি, বাকি খাবারটা আর খেতে পারছি না। তো এখানের খাবারটা ছিল অনেক মজা। আমি তো আমার খাবার পুরোপুরি শেষ করতে পারিনি, বাকি খাবারটা অবশ্য আমি পার্সেল নিয়ে এসেছিলাম। তো আমার কন্যাদের জন্য পার্সেল ছিল, আমার খাবারটাও পার্সেল ছিল। যেখানে যাই যা কিছুই খাই দেখা যায় কখনোই পুরো খাবার শেষ করতে পারি না, কিছু না কিছু অবশিষ্ট থাকে। তো বরাবরের মতো আজকেও তাই হলো। এখন আমি আবার বসে বসে একটু ড্রিঙ্কস খাচ্ছিলাম আর পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে আবারও দেখছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া খাবারের বিলটা পেমেন্ট করলো। এরপরে আমরা দুই কন্যার জন্য পার্সেল নিয়ে ঢ্যাং ঢ্যাং করতে করতে বাসার দিকে রওনা হলাম। তো কেমন লাগলো আমার জন্মদিনের এই আনন্দ মুহূর্তটুকু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।